আলেমদের ঐক্যের জন্য কী ধরনের পদক্ষেপ নেওয়া যায়? একজন প্রতিনিধিত্বশীল আলেম হিসাবে আপনি কোনো পদক্ষেপ নেবেন কিনা? হাফেজ মমিনুর রহমান আপনি লিখেছেন, জামাতের নামাজ অবস্থায় কাতারের মাঝে এক বা দুজনের মতো ফাঁকা রাখলে নামাজ হবে কিনা? বন্যার সময় দুর্যোগ কবলিত এলাকায় অনেক সময় লাশ দাফন করার সুযোগ থাকে না, কারণ অনেক সময় চারদিকে থাকে অথই পানি, অবস্থায় করণীয়। রিল ফিল আইডি থেকে আপনি লিখেছেন, ট্রাক ড্রাইভারকে ভাড়ার ব্যবস্থা করে দিয়ে তার কাছ থেকে প্রতি কাজে কমিশন নেওয়া যাবে কিনা? মৃত ব্যক্তির নামে হজ বা ওমরা করার বিধান কি? লিখেছেন, মসজিদের টাকা হিসাব না দিয়ে নিজের ব্যবসায়িক কাজে খাটানো যাবে কিনা? শেষ বৈঠকে সকল দোয়া শেষ করার আগে ইমাম সাহেব সালাম ফেরালে করণীয়। আলেমদের ঐক্যের জন্য কী ধরনের পদক্ষেপ নেওয়া যায়? একজন প্রতিনিধিত্বশীল আলেম হিসাবে আপনি কোনো পদক্ষেপ নেবেন কিনা? এদেশে আলেমদের ঐক্যের জন্য আমাদের অনেক রকমের পদক্ষেপ নেওয়ার সুযোগ আছে, সেই সুযোগগুলো আমরা গ্রহণ করছি। তবে অনেক সুযোগ আছে মানে এই না যে একেবারে ইফেক্টিভ এখনই সফল পাওয়ার মতো আমরা অনেক কাজ করতে পারবো, সেরকম না। তবে সুদূর প্রসারী পরিকল্পনা হাতে নেওয়া যায়। আমি একটা কথা সবসময় বলি, বাংলাদেশে মুসলমানদের মধ্যকার ঐক্য, এটার জন্য ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ অনেক বেশি চেষ্টা করতেন এবং স্যার বলতেন যে মুসলমানদের বাড়িতে যে আগুন লেগেছে সে আগুন আমরা নিভাতে পারবো না, এত ক্ষমতা আমাদের হাতে নাই, তবে নতুন করে যেন আগুন না লাগে সেজন্য আমরা কোনো নতুন করে যাতে তেল না পড়া লাগে, তো সরি তেল না ঢালি, সে বিষয়ে আমরা খুবই দায়িত্বশীল এবং সে বিষয়ে আমরা চেষ্টা করছি। অতএব আমাদের এই ব্যাপারগুলোতে খুব বেশি সিরিয়াস হতে হবে এবং দায়িত্বশীল হতে হবে যে আমরা যাতে কোনোভাবে অনৈক্য তৈরি না হয়, সেই চেষ্টা আমাদের করতে হবে। আমার কথা দ্বারা, আমার আচরণ দ্বারা আমরা যেন কোনো অন্যায় কাজ না করি, সেই চেষ্টা আমাদের করতে হবে। এরপরে প্রশ্ন হলো, হাফেজ মমিনুর রহমান আপনি লিখেছেন, জামাতের নামাজ অবস্থায় কাতারের মাঝে এক বা দুজনের মতো ফাঁকা রাখলে নামাজ হবে কিনা? জামাতে নামাজরত অবস্থায় কাতারের মধ্যে ফাঁকা রাখাটা গুনাহের কথা বা অনুচিত কথা, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার করে কাতারে ফাঁকা রাখতে বন্ধ করতেন, নিষেধ করতেন, কাতারের ফাঁকা বন্ধ করতে বলতেন এবং কাতার ফাঁকা রাখতে নিষেধ করতেন। তিনি বলতেন যে সুদ্দুল খালাল, তোমরা কাতারের মধ্যকার ফাঁকা জায়গাগুলো বন্ধ করো। এবং তিনি বলতেন যে কাতারের মধ্যে যদি তোমরা ফাঁকা রাখো তাহলে সেক্ষেত্রে শয়তান সেখানে স্থান নেবে। তো এই জন্য কাতারের মধ্যকার ফাঁকা রাখা অনুচিত। তবে নামাজ হয়ে যাবে, একজন বা দুজনের জায়গায় যদি ফাঁকা থাকে নামাজ হয়ে যাবে। এমনকি কেউ যদি মাঝখান থেকে বেরিয়ে যান নামাজের মধ্যে ওযু চলে গেছে সেজন্য, তাহলে পাশের লোকজন আলতো করে সরে এসে সেই জায়গাটা ফিল আপ করে ফেলবেন বা পেছন থেকেও সামনে চলে আসবেন, এটা উচিত। বন্যার সময় দুর্যোগ কবলিত এলাকায় অনেক সময় লাশ দাফন করার সুযোগ থাকে না, কারণ অনেক সময় চারদিকে থাকে অথই পানি, অবস্থায় করণীয় কি? আল্লাহ মাফ করুন, এরকম ভয়াবহ পরিস্থিতি আমরা দেখেছি। লাশ দাফন করাটা যেহেতু ফরজে কেফায় আমল, পুরো এলাকাবাসীর উপরে কর্তব্য, বিধায় এলাকাবাসীর চেষ্টা করা উচিত কোনো না কোনো উপায়ে লাশ দাফনের ব্যবস্থা করা। যদি একান্ত সেটি না হয়, লাশ ভাসিয়ে যতদূর সম্ভব নিয়ে হলেও যেখানে মাটি আছে সেখানে দাফন করার ব্যবস্থা উদ্যোগ গ্রহণ করা উচিত। সেটাতে তাদের সাধ্যের মধ্যে থাকা যদি থাকে 2 মাইল, 4 মাইল, 5 মাইল, 7 মাইলও যদি নেওয়া লাগে তাহলে ভাসিয়ে সেটা নেওয়া উচিত দাফন করার জন্য।
হ্যাঁ, কোনো কোনো এলাকায় দেখা যায় যে দাফন করতে না পারার কারণে তারা সেখানে ইয়ে করেন, আপনার লাশ ভাসিয়ে দেন এবং একটা চিরকুট লিখে দেন, সেটা তে লেখা থাকে যে এই ইয়ে যেখানে যাবে, লাশ যেখানে যাবে সেখানে দাফন করা হবে এবং আপনারা দাফন করেন, এরকম দাফন করবেন লাশ পেলে, সেরকম করে লিখে দেওয়া হয়। এটাও একটা প্রক্রিয়া ভালো যে নিজেরা যদি যাওয়ার মতো সুযোগ না থাকে, বাট এরকম বাংলাদেশের প্রেক্ষিতে আমরা বলতে পারি বেশিরভাগ ক্ষেত্রেই এরকম পরিস্থিতি খুব কমই হয়। হ্যাঁ, আপনি এক এলাকাতে পারবেন, আরেক এলাকাতে পারবেন, কলার ভেলা করে বাসিয়ে বাসিয়ে নিয়ে যেতে পারবেন, যতটুকু পারেন আপনি লাশ মাটিতে দাফন করবেন। এটা সম্মানজনক এবং এটা করা আমাদের কর্তব্য, ফরজে কেফায়া কাজ বিধায় সেটা আমাদের চেষ্টা করতে হবে। এরপরে রিল ফিল আইডি থেকে আপনি লিখেছেন, ট্রাক ড্রাইভারকে ভাড়ার ব্যবস্থা করে দিয়ে তার কাছ থেকে প্রতি কাজে কমিশন নেওয়া যাবে কিনা? আপনি ভাড়া এনে দিয়েছেন বাহির থেকে, পরিশ্রম করে কাস্টমার খুঁজে দিয়েছেন, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তার জন্য পারিশ্রমিক আপনি নিতে পারবেন, সেটা আপনার জন্য জায়েজ হবে। বাট যদি আপনি এটা আপনার চাকরির অংশ হিসাবে করেন তাহলে সেক্ষেত্রে আপনার জন্য জায়েজ হবে না। সাধারণত কোনো কোম্পানিতে আপনি কাজ করছেন, ধরুন কাজ করে আপনি ট্রাক ভাড়া করা কোম্পানির কাজ, তো আপনি ভাড়া করে দিচ্ছেন, দিয়ে আপনি ড্রাইভারের কাছ থেকে আলাদা আপনার কমিশন নিচ্ছেন, সেটা কিন্তু না জায়েজ হবে, উৎকোচ হবে, কারণ এটা আপনার দায়িত্বের অংশ। বাট এমনিতে আপনি স্বাধীন মানুষ হিসাবে এটা আপনার মূল কাজ না, বা এটা আপনি কারোর অধীনে চাকরি হিসাবে কাজ করছেন না, আপনি একজন ট্রাক ড্রাইভার বা একটা ট্রান্সপোর্ট কোম্পানিকে ভাড়া এনে দিচ্ছেন, কাস্টমার এনে দিচ্ছেন মধ্যস্থতাকারী হিসাবে, অবশ্যই আপনি সেখানে পারিশ্রমিক বা আপনার বিনিময় আপনি নিতে পারবেন। HM Al Mamun লিখেছেন, মৃত ব্যক্তির নামে হজ বা ওমরা করার বিধান কি? মৃত ব্যক্তির নামে তার তরফ থেকে হজ বা ওমরা করা যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী তার মায়ের পক্ষ থেকে হজ ওমরা করার পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছেন, ফাহজ্জু আনহা, আমি কি তার পক্ষ থেকে হজ করব? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হ্যাঁ, অবশ্যই তুমি করতে পারো। সেজন্য মৃত ব্যক্তির তরফ থেকে হজ বা ওমরা করা যাবে। এরপর MD Aminul Islam আপনি লিখেছেন, মসজিদের টাকা হিসাব না দিয়ে নিজের ব্যবসায়িক কাজে খাটানো যাবে কিনা? মসজিদের টাকা হিসাব না দিয়ে নিজের ব্যবসায়িক কাজে যদি টাকা খাটান তাহলে সেক্ষেত্রে গুনাহ হবে, কারণ হলো এটি আমানত। মসজিদের টাকা আমানত যাদের কাছে থাকে তারা সে আমানতের টাকা নিজের কাজে বা অন্য কোনো কাজে ব্যয় করতে পারেন না, এটা শুধু মসজিদের কল্যাণার্থে তারা ব্যয় করতে পারবেন বিধায় এটা গুনাহের কারণ হবে। এরপরে সাইফ আহমেদ আপনি লিখেছেন, শেষ বৈঠকে সকল দোয়া শেষ করার আগে ইমাম সাহেব সালাম ফেরালে করণীয় কি? শেষ বৈঠকে সকল দোয়া শেষ করার আগে যদি ইমাম সাহেব সালাম ফিরিয়ে ফেলেন তাহলে আপনি যদি অল্প সময়ের ভিতরে ক্লোজিংয়ে যেতে পারেন দোয়ার, তাহলে সেটা করে আপনি সালাম ফিরাবেন, ধরুন 2-5-7 সেকেন্ড দেরি হলো। কিন্তু যদি এমন হয় যে আপনি একেবারে মাঝ পর্যায়ে আছেন, তাহলে আপনি যেখানে আছেন সেখান থেকে একটা স্টেশনে গিয়ে থেমে তারপর আপনি সালাম ফিরিয়ে ফেলবেন।